আমার খুব কাছের একজন বন্ধু আজ ইতালি থেকে জার্মানি চলে যাচ্ছে। তো সে একেবারে চলে যাচ্ছে জার্মানিতে, সেখানে গিয়ে কাজ করবে এবং সেটেল হবে।
Assalamu alaikum Lul. Come stai? Bene, bene.
তো এ হচ্ছে আমার বন্ধু লুল। তো আমি যখন ইতালিতে প্রথম আসি, তো আসার পরে যখন ভাষা টাষা কিছু জানতাম না, তখন আমার কাজের যে জায়গা সেই জায়গায় সে ট্রান্সলেটর অন করে আমার মালিককে শোনাইতো আমি কি বলি না বলি। তো আমার খুব কাছের একজন বন্ধু ছিল সে। তো এখন সে চলে যাচ্ছে জার্মানিতে, জার্মানিতে সে শিফট হয়ে যাবে। তার একটা কাজিন, সেও থাকে জার্মানিতে। তো ইতালিতে তার পুষে না আর কি, মানে ইতালিতে যা বেতন এটা তার পুষে না। তো জার্মানিতে গেলে মোটামুটি এর ডাবল ইনকাম করতে পারবে, যার কারণে তার জার্মানি চলে যাওয়া। তো আপনাদের এই জায়গায় একটু তথ্য দিয়ে রাখি, যারা ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে কোনো দেশেই আছেন তাদের একটা কথা বলি, পাগল হয়ে অবৈধ পথে পা দেবেন না, কষ্ট মষ্ট করে পিআর নেন। পিআর নিলে আপনি ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে কোনো দেশে বৈধভাবে গিয়ে কাজ করতে পারবেন। যেমন তার কথা বলি, তার এখন বর্তমানে কার্তা সৌজন্য আছে, যেটা ইতালির 10 বছরের কার্ড বলে। তো সেই 10 বছরের কার্ড নিয়ে সে জার্মানিতে বৈধভাবে গিয়ে কাজ করতেছে। আর যদি পাসপোর্ট থাকে তাহলে তো কোনো গপ্পই নাই। তো যাদের কার্তা সৌজন্য আছে, সেটা ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে কোনো দেশেরই হোক, রোমানিয়া হোক, ক্রোয়েশিয়া হোক, বুলগেরিয়া হোক, যে কোনো দেশের কার্তা সৌজন্য নিয়ে, মানে পিআর যেটাকে বলে, পিআর নিয়ে আপনি ইউরোপীয় ইউনিয়নভুক্ত বড় বড় যে দেশগুলো রয়েছে, জার্মান, ফিনল্যান্ড, নরওয়ে, যেগুলো দেশে অনেক বেতন, সেসব দেশে বৈধভাবে মুভ করতে পারবেন। তো এটাই হচ্ছে মূলত সিস্টেম। তো সে চলে যাচ্ছে, তার কারণ হচ্ছে তাদের অভাব বেশি, মানে ইউরোপিয়ানদের আসলে টাকার অভাব অনেক বেশি। কারণ আমরা 1000 ইউরো দিয়ে কিছু কিনতে গেলে ওরা ও মাম্মা মিয়া মাম্মা মিয়া বলে আর কি, মানে আসলেই মানে এরা খুব হিসাবি আর কি, হিসাবি, খুব টাকারে খুব হিসাব করে এবং তারা খুবই পরিশ্রমী। তো আমরা একসাথে অনেকদিন কাজ করছি। আজকে সে আমার নিয়ে গেছিলো মার্কেটে, ক্যামেরা কিনতে যাওয়ার কথা ছিল। তো মার্কেটে নিয়ে যাওয়ার পরে দেখলাম আসলে ক্যামেরাটা অ্যাভেলেবল নাই, যার কারণে আমরা ঘুরে আসলাম। আর সামনে হয়তো বা তারে আর এভাবে পাওয়া যাবে না, কারণ জার্মানিতে একবার সেট হয়ে গেলে দেখা যাবে বছরে একবার 2-3 দিনের জন্য আসবে, তারপর আর আমাদের কোনো খোঁজখবর থাকবে না। তো যার কারণে তাকে ছোটোখাটো একটা ট্রিট দিয়ে দিলাম। তো সে কিন্তু BMW চালায়, খুব বড় লোক মানুষ। তো এই হচ্ছে পরিস্থিতি।
একটা জিনিস লক্ষ্য করলাম, অনলাইন অর্ডারের যে প্রচলন এটা ইতালিতে বেশি। মানে আজ দুদিন থেকে মার্কেটে মার্কেটে ঘুরতেছি, মানে উনি ইউরো, ইউরোনিক্স, তারপর মানে মোটামুটি সব জায়গায় গেছি, কিন্তু আসলে পাইলাম না। তো এই হচ্ছে পরিস্থিতি। তো অবশেষে ঘুরতে ঘুরতে কেনার মোড়টাই গেছে, আর কোনো কিছু কেনার ধান্দাই নাই, শেষ। আজ প্রায় 4-5 দিন থেকে ঘুরতেছি, এই হচ্ছে পরিস্থিতি।